কি ব্যাপার, তুমি এতগুলো বেবি ড্রেস কেন কিনে নিয়ে আসছো?
দেখো, বেবিদের ড্রেসগুলো সুন্দর না?
ওয়াও, ড্রেসগুলো তো অনেক সুন্দর, বাট এতগুলো ড্রেস দিয়ে তুমি কি করবা?
কি করবো মানে, একটা স্পেশাল পার্সনের জন্য কিনছি।
গাইস দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
আটটা আটটা ড্রেস টোটাল।
বাপ রে, এতগুলো ড্রেস।
কার জন্য কিনছি সবাই গেস করো তো দেখি পারো কিনা।
গাইস গেস করো দেখি তোমরা পারো কিনা।
আর তার পাশাপাশি আর অনেক কাজ করতে হচ্ছে, সো একটু অসুস্থ হয়ে যাচ্ছি। অ্যান্ড ইনশাআল্লাহ আপনাদের দোয়া আবার সুস্থ হয়ে যাবো। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। সো আমি অনেক অনেক কমেন্টস দেখতেছিলাম যে আপনারা কমেন্ট করতেছিলেন যে অন্তরা আপু কই, অন্তরা আপু কই, অন্তরা আপু লাইভ কেন আসে না। সো ফাইনালি অন্তরা আপু লাইভে চলে আসলো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। দেশে আসবা কবে? দেশে এই বছর আর আসবো না, এবার গেস করেন কোন বছর আসবো। শীতের ব্লেজার আনো প্লিজ। আসলে আমাদের উইন্টারে এবার অনেক কিছু আনার প্ল্যান ছিল, বাট যেহেতু আমি দেশে নাই এখন বর্তমানে, সো that's the reason যে আমরা আসলে অনেক কিছুই আনতে পারতেছি না। বাট স্টিল now আমাদের কিন্তু আজকেই থাইল্যান্ড থেকে একটা শিপমেন্ট নামছে বাংলাদেশে। সো তোমরা কিন্তু এখান থেকে অনেক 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 সুন্দর সুন্দর আউটফিট যেগুলো আছে ওগুলো পাবা। যেমন আমি যেই টি শার্টটা পরে আছি এটাও কিন্তু তোমরা আমাদের সানফ্লাওয়ারে পেয়ে যাবে। এটা জাস্ট অনলি 10 পিস অ্যাভেলেবেল আছে। সো যদি তোমরা কেউ চাও যে এখনই বুক করে ফেলবা, মানে আজকেই বুক করে ফেলবা, আজকে যদি বুক করো তাহলে 3-4 দিনের মধ্যে I guess তোমরা ডেলিভারি পেয়ে যাবা। সো যদি কেউ বুক করতে চাও বুক করতে পারো। এটা প্রাইস থাকবে অনলি 2650 টাকা। খুবই সুন্দর করে এখানে যে 3D ফ্লাওয়ারগুলো সেট করা আছে, সি, আর এখানে স্টোন সেট করা, এটা হচ্ছে একদম সুন্দর করে সেট করা আছে। এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। আমাদের শপে কিন্তু আমরা এগুলো অলমোস্ট 1 বছর হয়ে গেছে সেল করতেছি, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে এই শার্টগুলো নিয়েছে আর তার স্টোন উঠে গেছে ড্রেসে। সো তোমরা কিন্তু এগুলো একদম নিশ্চিন্তায় নিতে পারো। এগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড শার্ট, খুবই সুন্দর প্লাস সাইজের। দেখো এটা কিন্তু বডি আছে হচ্ছে গিয়ে, এটার বডি কিন্তু আছে অলমোস্ট 46, বাট আমি কিন্তু 38 এর ড্রেস পরি, সো আমাকেও কিন্তু এটাতে খুব সুন্দর লাগতেছে। তার পাশাপাশি যারা একটু লুজ ফিটিং ড্রেস পরতে পছন্দ করো অ্যান্ড অলসো হিপ কভার করবে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা খুবই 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 সুন্দর। আমি কিন্তু নিজে এবার আমি এই ট্রিপে যা পরতেছি আমাদের সব অলমোস্ট সব প্রোডাক্টই হচ্ছে সানফ্লাওয়ারের। হ্যাঁ, সো যারা যারা তোমরা নিতে চাও এই শার্টগুলো, এগুলো নিয়ে নিতে পারো। আপু আপনার পরা, জি আপু আমার পরাটা আজকেই জাস্ট শিপমেন্ট নামছে, এটা একদম নিউ কালেকশন আমাদের। আর আমিও আজকে পরলাম, সো ভাবলাম কেন না তোমাদের সাথে লাইভে আড্ডাও দিয়ে দিই, আর সাথে আমার যে শার্টটা এটাও তোমাদেরকে দেখাই ফেলি। ওকে, হাই রিপ্লাই দেন প্লিজ প্লিজ প্লিজ, দিয়ে দিলাম। প্রাইস 2650 টাকা আপু। আমাদের এই থাইল্যান্ড ইম্পোর্টের শার্টগুলো জাস্ট অনলি 2650 টাকা। এগুলো অন্য অন্য পেজে আরো অনেক হাই রেঞ্জে সেল করে।